তো বন্ধুরা, আমি বাবুর হাতে চুমু খেতেও ভয় পাই, আর কপালে গালে চুমু খেতেও ভয় পাই, কারণ ডাক্তারবাবুরা বলেছে সদ্যজাত বেবিকে চুমু খেতে না, তাই আমি চুমু খাই পায়ে। তো আমি পায়ে চুমু খাই এই জন্য, তো পায়ে আমি চুমু খাই। তো আমি পায়ে চুমু খাই। তো আমি খুব ভয় পাই যে কোথায় কি হয়ে যাবে। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কারা এরম করো। তো বাড়ির পরিবারের কোনো আত্মীয় স্বজন তো দূরের কথা, আমি মা হিসেবেও ভয় পাই যে গালে চুমু খাবো কি করে, পায়েই চুমু খাই তাই।